তো এই যে মেয়ে বলে রাগ করছে আমার উপরে, হ্যাঁ মা গেলাম।
আম্মুরে আসতে বলে আম্মুরে নিয়ে আইসো।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো এই যে তাবিয়া, এই যে তাবিয়ার আম্মি,
আসসালামু আলাইকুম।
আপনাদের ভাবি সালাম দিছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই যে আয়রা আসছে, আয়রা নানি বাড়িতে বেড়াইতে গেছিল।
হ্যাঁ, রোকেয়া দেখাও, রোকেয়া সালাম দাও।
হ্যাঁ হ্যাঁ, রোকে আছে তো এখানে, আমার বইনা, ছোট বইনা রোকে সালাম, আয়রা সালাম দাও। এই যে পারুল খালা, পারুল খালা যেমন লজ্জা পায়, আয়রাও তেমন লজ্জা পাইলো। সালাম দাও বেবি, এটা আমার নাতনি, দাও, বলো আসসালামু আলাইকুম।
ক্যামেরার সামনে কথা কয়, এমনি কথা কয়।
ওই যে লজ্জা পাইতেছে। যাই তো এখন যাচ্ছি আমি আমার মাকে নিয়ে। সে কালকে যাবে, কালকে থেকে সে কান্না করতেছে আমার মাটা। তার আপুর বাসায় যাবে বাবাইকে দেখতে। হ্যাঁ বাবাইকে দেখতে যাবে। বাবা খুব সুন্দর একটা ড্রেস পরছো তো মা, থাক এমন করে না। হ্যাঁ তা আমার মেয়ের ব্যাগ গোছানো হয়ে গেছে। চলো চলো যাই, চলো যাই, আরাম করে না, চলো যাই। তুমি যাবা?
না না, গরম।
সে যাবে না, সে হলো গরমের মধ্যে কোথাও যাইতে যাইতেছে না। তো এই যে এখানে ব্যাগ গোছাই চলছে, নাও এটা একটু নাও।
এটার মধ্যে অন্য কাপড় আছে।
এটার মধ্যে আরো কাপড় চোপড় আছে, এজন্য এই যে কিছু থ্রি পিস আছে মনে হয়, নিশি হলো বানাইতে দিছিল, তানজিলা পাঠাই দিবে ওখান থেকে। হ্যাঁ এটা একটু নাও নিয়ে।
দাঁড়া, দিয়ে আসো, দাও।
হ্যাঁ
আমি আর নিচে যেতে পারি না। আমার এই জায়গায় কাটতে গেছে, জ্বলতেছে।
সে আর নিচে যাবে না। কই দেখি,
এই যে গালের জায়গায়।
এই জায়গায় কি যেন বিসি উঠছে। যাই হোক, তো যাই বাবা, আমার নাতনি নাতিকে দেখে আসি, মেয়েকে দেখে আসি, জামাইকে দেখে আসি, আর তাবিয়াকে দেখে আসি।
এই এখানে
চলো মা চলো, হয়েছে, আর দেরি করা যাবে না, আসো আস বাবা, আমি চলে গেলাম, আমি চলে গেলাম।
আচ্ছা দাও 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 দাও।
আচ্ছা থাকো। তো বড় মেয়ে হলো একটু আমার উপরে রাগ করছে, আমি জানি না যে যাওয়ার পরে আমার সাথে সে কথা বলবে কিনা, কারণ রাগটা একটু হলেও বেশি করছে, সে অভিমান করছে। হ্যাঁ রাগ তো না, বাবার উপরে মেয়ে কখনো রাগ করে না, অভিমান করে। তো এই জন্য আরও যাচ্ছি যে তাবিয়াকে নিয়ে, আর মেয়ের অভিমান দেখি ভাঙাইতে পারি কি না। হ্যাঁ মেয়েটা আমার অনেক অভিমানী, কারণ প্রতিটা বাচ্চা এমন হয়। মা ওঠো। হ্যাঁ তাবিয়া হলো ওর বাবাইকে দেখতে যাচ্ছে, কালকে থেকে কাঁদতেছে। হ্যাঁ যাও ওঠো, ওঠো। হ্যাঁ কাল থেকে কাঁদতেছে। ওঠো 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 ওঠো।
বড় মেয়ে এই আমাদের বাসা থেকে যাওয়ার পরে এখান থেকে যে গেল, তারপরে কিন্তু মেয়ের সাথে আর আমার কথাই হয় নাই, তেমন কি আর ভালো কি মন্দ কি কথাই হয় নাই। ও ফোন দেয় না, আমিও ফোন দেই না। হ্যাঁ, মানে একটা মান অভিমানের যে একটা ব্যাপার থাকে যেগুলো হয়, ঠিক সেটাই হয়েছে। তো আমি ভাবলাম যে আমি তো ওদের বাপ, আমি তো আর ওদের উপর এভাবে রাগ করতে পারি না। তো যাচ্ছি, সব কিছু যেন সুন্দরভাবে হয়, সুন্দরভাবে হয়। আমি আর আমার মা কিন্তু সিট বেল্ট পরছে, দেখেন আমাকে কিন্তু বলতে হয় নাই, এই যে আমি পড়ছি দেখে দেখে মাও পড়ছে। তুমি কি খাচ্ছ আম্মা, বলো তো কি খাচ্ছ? বেবি স্যাড হয়ে যায়। বেবি এখন তার বাবাকে দেখতে যাচ্ছে, বাবাইকে এখন হাসি খুশি থাকবে তা না, বেবি মন খারাপ করে আছে। বেলুন দেখছে রাস্তায়, আমি খেয়াল করি নাই, আমি পার হয়ে আসছি, ওই কিনা চাচ্ছিল। আহারে, আমার বেবিটার মনটা খারাপ হয়ে গেছে। দেখেন দেখেন, এই যে। তা আমরা হলো ব্রিজ পার হচ্ছি, হ্যাঁ ওই জানবিক। যাই হোক, ভালোভাবে ঘুরে আসি। দেখেন কি সুন্দর আমার মেয়ে কুটুমুটু হয়ে ঘুমাইতেছে, আমার উপর রাগ করছে আর কথাই বলে নাই। দেখেন, হ্যাঁ <laughs> মাশাল্লাহ। হ্যাঁ, সে যে রাগ করছে আর একটা কথাও বলে নাই। বেলুন কিনে দিলাম, আমি খেয়াল করি নাই। দেন কেমনে ঘুমাইতেছে, কি কিউট লাগতেছে, নিষ্পাপ একটা বাচ্চা। <laughs> কাছাকাছি চলে আসছি, অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো। মা মিষ্টান্ন ভান্ডার তিরমণিতে আছি। আমার বিয়াইন হলো দই খাইতে পছন্দ করে, তো ওই যে এখান থেকে নামতেছি না হলো। তাবিয়া দেখেন আবার ঘুমাইছে কিভাবে, দেখেন সে বিছানার মতো আবার ওদিক উল্টাই গেছে। তো মেয়েটা ঘুমায় আসে আছে, ভাই নিয়ে আসুক, এখান থেকে বসে আছে। কটটুক হলো ভাই?
2 কেজি 100 আছে।
হাড়ি কটটুক বাদ দিচ্ছেন?
300 বাদ।
300 হাড়ি বাদ। আচ্ছা, তাতে দাম আসলো কত? দইয়ের দাম আসছে 460 টাকা।
400 বাদ।
500 টাকার নোট দিলাম, 40 টাকা ফেরত দিল। এই যে তোমার ওয়ালাইকুম আসসালাম বিয়াইন, এই যে চলে আসছে, যাও ঘুমাইছে গেছিল, নামাই নে, নামাই নে, হয় না?
হয়নি।
হ্যাঁ না, এবার নাম। হ্যাঁ যাও তাবিয়া যাও।
আসো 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 আসো, আমার আপু এসেছে।
সে কালকে যে কান্না করা, ওরে আল্লাহ। এই বিয়াইন নেন, আপনার জন্য দই, বিয়াইনের দই। হ্যাঁ আপনি দই পছন্দ করেন। এই যে তাবিয়ার ব্যাগ আর ইয়ে,
তাবিয়া কয়দিন থাকবে?
তাবিয়া 3-4 দিন থাকবে। হ্যাঁ তাবিয়া হলো আরে কালকে কান্না, সে তো কালকে আসবে।
তাবিয়া
তো সন্ধ্যার সময় আমি বললাম মা রাত হয়ে গেছে, এখন আর যাওয়ার দরকার নাই, তুমি হলো এ যাও।
ওটা কি তুমি বলতে পারো না?
হ্যাঁ কই তোমার বাবাই কই? কই বাবাই? বাবাই কি এখানে আছে নাই তো?
না, বাবা এখানে নাই, নাই নাই,
নাই তো, কই?
বাবাই নাই, বাবাই বেড়াতে গেছে।
হ্যাঁ
বলছে তোমাকে?
আমি আরো বলছি যে আচ্ছা যা যদি দেখো যে আপু আর ভাইয়া হলো চলে গেছে দোকানে শপে, আর তাহলে কি করবা? আমি তো আপুর জন্য যাচ্ছি না, আমি তো বাবার জন্য যাচ্ছি, বাবাই থাকলেই হবে। হ্যাঁ
হ্যাঁ আসতে ব্যথা পায় না,
থাক, দুষ্টামি করে না বেশি।
আরো দেবো, সব খেলনাই তোমাকে দেবো। ওটা খুলিনি এখনো, খুলবো।
সব দিবে তোমাকে, সব দিবে।
তোমাকে সাথে নিয়ে খেলবো।
নাতি কই? নাতি কই?
আনছে আনছে,
কই গেছো?
রেডি হচ্ছে, আসবে না রেডি।
বেড়াইতে গেছে।
আল্লাহ, রেডি হয়ে আসতেছে নানার সামনে।
তোমার হলো এই বাবা হলো রেডি হয়ে আসতেছে মা। আর পরশুদিন কেমনে আদর করলো, ওরে আমার বাবা, আমার সোনা, আমার ময়না।
ঘুমাইতেছে।
বেন ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আপনার দাদাই ঘুম কি নানাই ঘুম?
দেন সোনা, এই যে চোখ খুলছে।
ভালো আছেন?
বড় হয়ে যাচ্ছে, দেখছেন, বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ বড় হয়ে গেছে তো, কত বড় হয়ে গেছে।
না না, ভাত ধরে ঘাটি বেড়াতে হবে না, ওই জন্য।
ময়না শিন নানার কোলে হিসেব করে দাও তো। হ্যাঁ শিন
সব করে দেবে, সব করে
আর খালাক বাদ দিবি না,
খালাকে আগে দিবে, কই শিন নানার কোলে হিসেব করে দাও তো।
খালারের গাল হেভি করা বল, দাঁড়া বাইর করাইছিলাম।
করছে। ও তাবিয়ার কোলে শেষ, তাবিয়ার কোলে হিসু
ময়না শোনা
আজ সুপির গলে করেছে।
করা শেষ। সবার কোলে করা হয়ে গেছে।
তাকাচ্ছে, দেখো তাকাই, তোমার বাবাই তাকায়। হাসে কেমনে? আমি
হাসে এখন আওয়াজ করে হাসে,
না, কতগুলো আসছে।
সেদিনকে দেখলাম ওরে তাবিয়ার আদর, আমার বাবা, আমার ময়না, আমার সোনা। আমি আস্তে আস্তে আস্তে।
পাগল হয়ে যায়।
আর আসল বাপ সামনে বসে রয়েছে, ছোট বাপে বাবা বলছে বলো।
না এটাই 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 নাম লেখছো, আপুকে দেখাও যে মেহেন্দি দিছো, কার কার নাম লিখছো?
দেখি,
সিনার নাম লেখছে, ওর নাম লেখছে, আমার নাম কই? কই যে বাবার নাম লিখছে, এটাই হবে।
<laughs>
সিনা সিনা কিন্তু বড় হয়ে গেছো।
এই যে আমার নাম লেখছে তানজিলা তাবিয়া বাবাই।
হ্যাঁ
ওরে বাবা,
কিন্তু বড় হয়ে গেছো। হ্যাঁ বড় হয়ে গেছো।
হাসে, খুব শব্দ করে হাসে।
উঠছে উঠছে।
উঠে গেছো, উঠে গেছো নানা ভাইকে দেখে বাবা। ওরে বাবা,
বিয়ে নিয়ে আসলেন না?
হ্যাঁ, বিয়ান কো।
অত বড় বিয়ানে কেমন আনতে পারে?
ও বাবা, তুমি বিয়ে আনতে পারেন না?
যদি না আসে, যদি না আসে তা বিয়া ছোট আমি করলে আনতে পারি, না আসলে আমি কেমনে আনবো?
ক্যামেরা কিছু বলছে
ক্যামেরা তো পকেটে আনার জিনিস।
পকেটে আনারই জিনিস তো, পকেট বুক পকেটে খালি ঘুরে বেড়াইছে না, এখন বলছে না না, তাই না?
হ্যাঁ হুম ফ্যান ছেড়ে দাও, ফ্যান ছেড়ে দাও, গরম লাগে।
বাবাকে এটা করাবো। আপু বাবাকে এটা করাবো।
কোনটা?
এটা
তো পরে রাত্রেবেলা করাবো না, রাতের বেলা। এখন একটু
এ দেখ মুখে দিয়ে কেমন তাকায়
টাকা দেখছে তো কতদিন পরে দেখলাম।
কেমনি
কতদিন পরে দেখছো না তোমারে, এই জন্য
ছেলে কিন্তু ভালো বুঝছো,
কেমনে দেখছে, মাথা কত চেনে।
হ্যাঁ, কিছু বলতে যাচ্ছে,
এখন খুব ভালো।
কি দরদে পাই।
দেখেন দেখেন।
এটা তার কি হাসি দিল দেখ।
দেখো দেখো, এই যে বাবাইকে তাকায় দেখো।
সাইরা দেখো, সাইরা দেখো, সাইরা দেখো। আচ্ছা থাক, আপু পাইছে। হ্যাঁ,
বিস্কুট আচ্ছা খান,
এই দেখ, এই দেখ, বিছানায় বলে কোনো কিছু খাইতে হয় না।
ও আচ্ছা আচ্ছা।
ওরে আল্লাহ, দুই বিয়ান দুই রকমের বিস্কুট নিয়ে আসছে। দেখ
ভাত খাই যাবেন বিয়াই কে
না বিয়ান, ভাত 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 জিনিসটা সবচেয়ে আমার অপছন্দ জিনিস, সবচেয়ে অপছন্দ জিনিস হলো ভাত, সত্যি।
অপছন্দ? তাহলে রাত্রে যাবেন, জামাই কিনে নিয়ে আসুক, খাই যায় যাবেন যদি পছন্দ।
হ্যাঁ আমা
চা খাবা তুমি? হ্যাঁ দিচ্ছি তোমাকে চা।
খাও, এটাই খাও, এটাই তুমি খাও।
না না
না
ও দুধ চা খায় তো, দুধ চা দিবে না পরে মানে।
দুধ চা আছে, আমি দুধ চা দিচ্ছি, এখনই দিচ্ছি দুধ চা গাড়ি।
হ্যাঁ আচ্ছা দিচ্ছি দিচ্ছি, এই যে তোমাকে দিচ্ছে।
দিয়ে আসেন, দুধ চা দিয়ে দেন, বিস্কুট দিয়ে খাবেন।
হুম খাও।
কি গরম।
এই যে মেয়ে বলে রাগ করছে আমার উপরে। হ্যাঁ, ওর মা ছোট মানুষ তো।
রাখতে করতেই পারে। আপনি গেছেন কবে?
আরে ওই জন্য না, আপনি জানেন আপনি কইলে বিয়ান জানে না, হ্যাঁ যে কি জন্য রাগ করছে। হ্যাঁ
না সেটা আলাদা পার্সোনাল থাকতে পারে বাপ বেটির।
না, ওরা ঘুমায় হলো 5টা পর্যন্ত। হ্যাঁ, তো ওঠার পর থাক,
শোনো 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 শোনো, বাই
কই বাই বাই জায়গা।
তুমি কি বাই বাই দিতে আসছো বাবাকে?
হ্যাঁ, বাই বাই।
হ্যাঁ হ্যাঁ, তাবিয়া থাকতে খুব পছন্দ করে আপুর কাছে।
হ্যাঁ,
আচ্ছা থাকো। হ্যাঁ, নাতি আবার ঘুমাই গেছে গা।
আচ্ছা,
নাতি মনে করেন যে শুধু নানাক দেখার জন্য একটু উঠছিল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিকই দেখলো, দেখিল
ওটা একটু হাসি মজা।
দেখে একটু সুন্দর, এত সুন্দর একটা হাসি দিল, এটা আমি বলে বোঝাতে পারবো না।
মিষ্টি আছে।
আর এই দেখেন তাবিয়ার গিফট, এটা ওর আপু এখন না, এটা আমি দেখাই।
তাবিয়া খেলনা পেয়ে খুব খুশি।
এই দেখেন তাবিয়ার জন্য ওর দুলা ভাইয়া গিফট আয়নায় রাখছে না মো। এই জন্য আসো তুমি, তুমি কি এই জন্য আসো না বাবাইকে দেখতে আসো?
তাবিয়া খুলবে। হ্যাঁ
সেদিকে তাকাই বলো। হ্যাঁ, বাবাইকে দেখতে আসো, সাথে একটা করে গিফট নিয়ে যাও।
বাবাই। তাবিয়ার অনেক লাকি, তাবিয়া যতবার আসে গিফটও আসে, তাবিয়া নিয়ে চলে যায়।
তার গিফটও আসে, তাবিয়াও আসে। তো ওকে চলে যাব, তো ভালো থাকো তোমরা, ঠিক আছে?
আচ্ছা,
বিয়ান গেলাম।
আম্মুরে আসতে বলে, আম্মুরে নিয়ে আসো একদিন, এসে
হ্যাঁ।
তোর আম্মুরে তুই বলিস বাবা, তুই বলিস আমার ভূত পেতনি নাই, ভূত পেতনি হলো সব হলো গ্রামে।
থাইকে যাও।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, আমাদের এখানে লাইট আছে,
কারণ আমি চিন্তা করি যে আমেরিকা, ইউরোপ, লন্ডন, ওই দেশে কি জিন ভূত নাই?
নাই।
কারো তো শুনলাম না যে, হ্যাঁ শুনেছ যে জিন ধরছে ইউরোপে কারোরে?
কোনোদিন শুনলাম না, না কোনোদিন কারো কাছে শুনি না।
হ্যাঁ শুধু সব জিন হলো ভূত হলো বাংলাদেশে।
আমাদের বাঙালিদের মধ্যে যত সব।
হ্যাঁ তো এই যে যাচ্ছি, তাবিয়া দেখেন কই উঠছে ভাইয়ার কোলে। হ্যাঁ তো ওকে, তো ভালো থাকো। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
তোমরা কি পার্টি করতেছো? হ্যাঁ আল্লাহ, তিনজন।
মেয়ে পার্টি মেয়ে পার্টি এখন
হ্যাঁ আমার কিসের কি কি উপলক্ষে পার্টি হইতেছে মা? তুমি কি উপলক্ষে খাওয়াইতেছো?
বিয়ে বিয়ে
কিসে, কার বিয়ে?
পুতলে
পুতুলের বিয়ের খাওয়া হইতেছে এটা। দেখেন তাবিয়ার পুতুলের বিয়ের কি স্পেশাল খাবার, খিচুড়ি, গরুর গোস্ত। তাহলে বিয়ে কোন বাড়িতে হচ্ছে তোমার পুতুলের বিয়ে? আয়রাদের বাড়িতে। আচ্ছা যাই হোক, তো আমার তোমার বাড়িতেই, তাবিয়ার বাড়িতে, তাবিয়ার বাড়িতে বিয়ে হচ্ছে, যেন তাবিয়া আজকে পার্টি দিচ্ছে।
আমার রুম না, বাইরে বাইরে না, বাইরে গায়ে হলুদ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ও কিন্তু এটা মাঝে মাঝে করে। বাচ্চারা, আপনারা যারা আমার বোন আছেন, আন্টিরা আছেন, ছোট যারা আঙ্কেলরা আছেন, মেয়ে, বিশেষ করে মেয়ে ভিউয়ার্স, মেয়ে ভক্তরা, তারা অবশ্যই পুতুল বিয়ে খেলেন। হ্যাঁ, আর এই ধরনের অনুষ্ঠান হয়তো করছেন, করে আসছেন। হ্যাঁ, তো আমার মেয়েটাও সেম। যাক মাশাল্লাহ, তোমরা তিনজনায় অনেক বড় হও। টেস্ট হয়েছে খিচুড়ি? ওরে বাবা, দেখেন তিনজনাই একসাথে মাথা নাড়াইতেছে। আচ্ছা তোমরা এনজয় করো, ভাল লাগলো দেখে। আর তাবিয়া কিন্তু এদের সাথে খুব মিলামিশা, মানে দাও, মানে এক জিনিস আছে না যে একা, যে আমাকে একা দাও বা ওরা আছে এখন দিও না, এটা না। আমার মেয়ে বাচ্চাদের ওদের সাথে করে নিয়ে সব কিছু করতে খুব পছন্দ করে। আমার মেয়েটা যেন সারা জীবন এমনই থাকে, ওর মন মানসিকতা। হ্যাঁ, আমি বাবা হিসেবে এ দোয়া করি, আপনারাও এ দোয়া করুন। আচ্ছা খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
বাবা এদিক দেখো, অনেক নরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিচ্ছু যেন না থাকে, সব খেয়ে নাও। হ্যাঁ কাছে আসো, এখানে আসো। এই দেখেন লেবু, এটা মার হাতের গাছ লাগানো, বাসায় লেবু নাই। এখন এই যে এগুলো খাওয়ার মতো হয়ে গেছে। হ্যাঁ এই দেখেন, এই দেখেন, আরো ইচ্ছা করলে আরো দুই চারটা লেবু পারা যাবে। হ্যাঁ, তো একবারে এত লেবু পারবো না। এই দেখেন কি সুন্দর। হ্যাঁ এই দেখেন সবগুলা কত সুন্দর লেবুগুলা, দেখছেন? এই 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 গাছটা আমি লাগাইছিলাম, যাক বেগুন ধরছে দেখেন। হ্যাঁ এই যে বেগুন ধরছে, ফুলও আসছে, ভাল লাগে। এই জায়গাটা পরিষ্কার করব, আবারও বলি একটু সময় লাগবে, জায়গাগুলো ময়লা হয়ে গেছে। একদিন কালকে সকালে ইনশাল্লাহ, কাল সকালে উঠে জায়গাটা পরিষ্কার করে দিব। আপনাদের ভাবি আবার এই যে কচুর পাতা শাক খায়, এগুলো নাকি আবার লতি হয়, বলছে এগুলো কাইটো না। তো সকালটা এভাবে শুরু হলো। তানকে নিয়ে স্কুলে যাব। ওকে যাই।